শালা খসলা।
ওরে বাপ রে বাপ, এই দাদা সকালে ভাত নিয়ে আইলে কিন্তু হ, এই প্রতিদিনই আমার দিয়ে খালি ভাত হইব। এই আর ফাইভ আমি সকাল জন্য চলা পাইতাছি না। এই দাদু ভাত দিয়ে আইছে, আমি আর ফাইভটা চলামো শালা গুনা।
এই বতি পেটে খাবি?
উম এখন খেলবো না, দাদু ভাত দেওয়ার দাম, তারপরে এসে খেলবো।
উম পরে আর নিমু না, খেলাইলে হেনি।
আচ্ছা এখনই খেলবো, কিন্তু একটা শর্ত আছে। আমি যদি জিতি তাহলে তোকে দিম বিশ কিল, আর তুই যদি জিতস তাহলে তো আমাকে দিবি দশ কিল।
হুম এব করে না, কিল সমান সমান।
আচ্ছা ঠিক আছে। আমার আবার নঙ্গি খুলে জায়গা, তার নাকি আমি নেঙ্গি মারি। পড়ে গেলাম গা, এখন আমার বিশ কিল গান লাগবো। খেলবো না, আমি যে পড়ে গেলাম গা, ওটা খেলা হবো না।
তুই আগে আমার বিশ কিল খায় যা।
হম দে দে।
যা হাড্ডি তোকে মাপ করে দিলাম।
আর আর ভাইদের টায়ার টায়ার খেলাইতে দাদু ভাত নিয়ে যাইতে দেরি হয়ে গেল গা, কি মেন ক।
শালা নাতি ভাত নিয়ে আসবে কইছি সে সকালবেলা, এখন সকাল করে বিকেল হয়ে গেল গা। নিয়ে আজকে আসুক, ওর খেলা বার ওর খেলা পাঁচের মধ্যে দিদুম খেলা।
দাদু ও দাদু, তোমার নাকি ভাত নিয়ে আসছি, ধরো ভাত জ্বালা খায় নৌ।
ওরে শালা, তো দাদি কয়ে আছি সকালে ভাত আনার জন্য, এখানে সকাল আছে, সকাল করে বিকেল হয়ে গেছে। শালা তুই মনে হয় খেলাইছাস তোর দিই শালা। হ্যাঁ শালা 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 খসলা।
ওরে বাপ রে বাপ।